আজকে আপনাদের মাংসপেশি বা মাসেলসের একটা রোগ সম্পর্কে ধারণা দেব। এই যে যে রোগটি, এই রোগটিকে জ্যোতিষীরা বলেন স্পন্দন বার্তা। আপনারা শুনে বা দেখে থাকবেন যে জ্যোতিষীরা বলেন যে আমাদের এই যে ডান চোখটি রয়েছে, এই ডান চোখের নাকি স্পন্দন হলে অর্থ লাভ হয়, আবার বাম চোখে স্পন্দন হলে নাকি রোগ ব্যাধি হয়, বুকে যদি স্পন্দন হয় তাহলে সোহাগ বৃদ্ধি পায়, আবার পায়ে নাকি স্পন্দন হলে দেশ ভ্রমণ হয়। এরকম বিভিন্ন প্রকার মত পোষণ করেন জ্যোতিষীরা। আমি আজকে আপনাদের দেখাবো যে এই যে যে স্পন্দন, এই স্পন্দন কোনো বার্তা নয়, এটা মাংসপেশির একটা রোগ। এই যে যে রোগ, এই রোগটিকে আমাদের মেডিকেলের ভাষায় বলে কোরিয়া। এখন এই যে যে কোরিয়া যে শব্দটি, এটা কিন্তু বাংলা শব্দ নয় বা ইংলিশ শব্দ নয়। এই কোরিয়ার যদি ইংলিশ শব্দের মিনিং করা হয় তাহলে এটার মিনিং হবে ড্যান্সিং, ঠিক আছে? ড্যান্সিং, ড্যান্সিং মানে হচ্ছে নাচা। আপনারা জানেন যে ড্যান্স মানে হচ্ছে নাচা বা নর্তন করা। তাহলে এই যে যে কোরিয়া, এই কোরিয়া রোগটির যদি বাংলা নামকরণ করা হয় এটাকে নর্তন রোগ বলাটাই ঠিক। তো আমি লিখি, এই কোরিয়ার বাংলা নাম হবে নর্তন রোগ। এখন এ রোগে যখন কোনো ব্যক্তি আক্রান্ত হয় তখন তার হাতে, পিঠে, কোমরে, শরীরের বিভিন্ন জায়গায় স্পন্দন হয় বা লাফায় বা নড়াচড়া করে। এ রোগটিতে যখন কোনো ব্যক্তি আক্রান্ত হয়, বিশেষভাবে আক্রান্ত হয়, তখন তার দৈনন্দিন কাজকর্মে খুব অসুবিধা হয়। আর এ রোগটি যদি কোনো ব্যক্তির দেখা দেয় তাহলে অবহেলা করবেন না, কেননা এ রোগটি কিন্তু ভালো নয়। এই যে যে কোরিয়া রোগটি, এই রোগটি কখনো বা মৃদুভাবে হতে পারে, কখনো জোরে হতে পারে, অনিয়মিতভাবে হতে পারে এবং এটা কিন্তু অনৈচ্ছিকভাবে হয়। এটার একটু বিশ্লেষণ করার দরকার। এই যে যে কোরিয়া যে রোগটি, এই যে স্পন্দন বা লাফানো, এটা কিন্তু জোরেও হতে পারে আবার ধীরেও হতে পারে। আর এটা কিন্তু কোনো নিয়মভাবে হয় না, এ রোগটি কোনো নিয়মিতভাবে হয় না। রুগী যে নিজের ইচ্ছায় এই পেশি স্পন্দন ঘটায় সেটা কিন্তু নয়। তার জন্য বলা হয় যে এই রোগটি কিন্তু অনৈচ্ছিক স্পন্দন, মানে অনিচ্ছায় এই পেশিগুলো লাফায়।
তো অবহেলা না করে এ রোগটির হোমিওপ্যাথি চিকিৎসা করান, নিঃসন্দেহে রোগটি আরোগ্য হয়ে যাবে। আজকের ভিডিওতে এ রোগের কয়েকটি কারণ এবং এর চিকিৎসার জন্য বেছে বেছে তিনটি রেমেডির লক্ষণ, শক্তি, ডোজ ইত্যাদি সম্পর্কে আপনাদের ধারণা দেব। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আপনি যদি এই চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। এখন আমরা জানি যে এ রোগের মাত্র তিনটি কারণ রয়েছে। এই তিনটি কারণ কি, তাহলে আমাদের চিকিৎসা করতে খুব সুবিধা হবে। তো আমি এক এক করে লিখি। কজেস, কজেস নাম্বার ওয়ানে বলি, শিশুদের বাত জ্বর হলে এ রোগটি হতে পারে। আপনারা বাত জ্বর যে রোগটি, এই রোগটি অবশ্যই চেনেন, এটাকে বলা হয় রিউমেটিক ফিভার। যদি কোনো শিশু এই বাত জ্বরে যদি আক্রান্ত হয় তাহলে কিন্তু ওই শিশুর এই কোরিয়া রোগটি হতে পারে। আবার নাম্বার টুতে বলি, হাইপার থাইরয়েডিজম একটা রোগ আছে। অবশ্যই এর রোগ সম্পর্কে এই চ্যানেলে ভিডিও আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। সেটা হচ্ছে থাইরয়েড গ্রন্থির একটা রোগ, রোগটির নাম হচ্ছে হাইপার থাইরয়েডিজম, খুব বড় নাম আর কি। তো যাই হোক, যদি কোনো ব্যক্তির এই হাইপার থাইরয়েডিজম এই রোগটি হয় তাহলে ওই ব্যক্তির কিন্তু এই কোরিয়া রোগটি হতে পারে। এবার নাম্বার থ্রিতে বলি, স্নায়ুতন্ত্রকে প্রভাবিত করে এমন কোনো অ্যালোপ্যাথি মেডিসিন খেলে সেই মেডিসিনের সাইড ইফেক্টের জন্য কিন্তু এই কোরিয়া রোগটি হতে পারে। দেখুন, আমি ভীষণ গুরুত্বপূর্ণ তিনটি কারণ বললাম। এই কারণের উপর গুরুত্ব দিয়ে ঔষধ নির্বাচন করতে হবে। আর যদি এই যে কারণগুলো, এই কারণগুলো প্রথমে সরিয়ে ফেলার চেষ্টা করতে হবে, তবে চিকিৎসায় অবতীর্ণ হলে রোগীকে আরোগ্য করা যাবে। এখন আমি এ রোগটি চিকিৎসার জন্য বেছে বেছে তিনটি দ্রুতভাবে কার্যকারী মেডিসিনের কিছু লক্ষণ, শক্তি, ডোজ সম্পর্কে আপনাদের ধারণা দেবো। আমি আপনাদের রিকোয়েস্ট করব আপনারা ভিডিওটি না টেনে যদি এগুলো মনোযোগ দিয়ে শোনেন তাহলে রোগীর জন্য সঠিক ঔষধ নির্বাচন করার সময় আপনাদের খুব সুবিধা হবে। আমি প্রথমেই বলবো এ রোগের জন্য ভীষণভাবে কার্যকারী একটা রেমেডি, সেটা হচ্ছে, সংক্ষিপ্ত নামগুলো লিখি, থার্টি বা টু হান্ড্রেড শক্তি ব্যবহার করবেন। এই রেমেডিটির ফুল নেম হচ্ছে অ্যাগারিকাস মাস্কারিয়াস।
এখন এই যে অ্যাগারিকাস, এই অ্যাগারিকাস রেমিডিটি আপনি কোন ধরনের রোগীদের জন্য ব্যবহার করতে পারেন? পাতলা চুল বিশিষ্ট ব্যক্তি অথবা যে সমস্ত রোগীদের জ্বর বা অন্য রোগের কারণে সহজে বিকারগ্রস্ত হয়ে পড়ে, তাদের জন্য আপনি প্রথমে এই রেমিডিটির কথা ভাবতে পারেন। আমি যেটা বলেছি সেটা হচ্ছে যে যদি কোনো ব্যক্তির মাথায় চুল পাতলা পাতলা হয় এবং যে সমস্ত ব্যক্তিরা জ্বর রোগে বা অন্য কোনো রোগে সহজে বিকারগ্রস্ত হয়ে যায়, মানে সহজে ভুল বকে, ওই যে অনেক রুগী আপনারা দেখে থাকবেন যে জ্বর হলেই সামান্য জ্বরে ভুল বকে, যদি এই টাইপের রুগী হয়ে থাকে তাহলে তাদের জন্য আপনি প্রথমে এই রেমিডিটির কথা ভাববেন। অ্যাগারিকাসের রুগীদের এই যে যে কোরিয়া যে রোগটি, এই রোগটি শরীরের বিভিন্ন অঙ্গে দেখা দেয়, কিন্তু একটা মজার বিষয় আছে, সেটা হচ্ছে নিদ্রাকালে এই কোরিয়া থাকে না, মানে নিদ্রাকালে স্পন্দনগুলো থাকে না। চলাফেরা করার সময়ে অথবা এক জায়গা থেকে অন্য জায়গায় যাওয়ার সময়ে এই কোরিয়া রোগটি বাড়ে অ্যাগারিকাসের রুগীদের। এই অ্যাগারিকাসের রুগীদের একটা পিকিউলার লক্ষণ আছে, সেটা হচ্ছে যে যদি এরা পা গুটিয়ে বসে তাহলে এদের পা কিন্তু অবশ হয়ে যায়। মানে আমি বলতে চাইছি যে অ্যাগারিকাসের রুগীরা পা গুটিয়ে বসতে পারে না, মানে জড়সড় হয়ে চেপে বসতে পারে না। আরও সহজ করে বলি, মানে কোনো আসনে বসতে পারে না। ওই যে ব্যায়াম করার সময় বিভিন্ন যে আসনে বসা হয়, পদ্মাসন, তারপরে আছে বজ্রাসন, যে আসনগুলো আছে সেই আসনে কিন্তু এই অ্যাগারিকাসের রুগীরা বসতে পারে না। যদি বসে তাহলে এই পাগুলো অবশ হয়ে যায়। যদি অ্যাগারিকাসের রুগী হয়ে থাকে তাহলে এই যে পা গুটিয়ে বসলে যে অবশ হওয়ার যে ঘটনাটি, এই ঘটনাটি আপনি অবশ্যই পাবেন। এখন অ্যাগারিকাস যে রেমিডিটি, এই রেমিডিটি বিরাট একটা রেমিডি, আপনারা জানেন এটা বড় একটা রেমিডি। এই রেমিডির সমস্ত লক্ষণগুলো তো এখানে বলা সম্ভব নয়। যদি আপনি অ্যাগারিকাস মাস্কেরিয়াস ঔষধের পূর্ণাঙ্গ ভিডিও দেখতে চান তাহলে আপনাকে কোথাও যেতে হবে না, এই চ্যানেলে রয়েছে এর পূর্ণাঙ্গ ভিডিও। ভিডিও নাম্বার হচ্ছে দুশো তেহাত্তর। আপনি যদি দেখতে চান তাহলে নিচের দিকে টেনে গিয়ে দুশো তেহাত্তর নাম্বারে টাচ বা ক্লিক করলে অ্যাগারিকাসের ভিডিওটি ওপেন হয়ে যাবে। এখন এই যে অ্যাগারিকাস রেমিডিটি, আপনি যদি থার্টি শক্তি ব্যবহার করেন তাহলে দিনে দুবার, আর যদি টু হান্ড্রেড শক্তি ব্যবহার করেন তাহলে দিনে একবার ব্যবহার করবেন, অবশ্যই সূক্ষ্ম মাত্রায় ডোজ বানিয়ে। আপনাদের সেকেন্ড রেমিডিটির কথা বলি, ভীষণ গুরুত্বপূর্ণ একটা রেমিডি, সেটা হচ্ছে মাইগেল সিক্স বা থার্টি শক্তি। এই রেমিডিটির পুরো নাম হচ্ছে মাইগেল ল্যাসিডোরা। দেখুন এই সঠিক বানানগুলো ওখানে দেখানো হচ্ছে, যদি আপনাদের প্রবলেম হয় ওখান থেকে লিখে নিতে পারেন। এখন এই যে মাইগেল ল্যাসিডোরা যে রেমিডিটি, এই রেমিডিটি আপনি কোন টাইপের রোগীদের জন্য ব্যবহার করতে পারেন? অস্থির, ভীরু এবং হতাশাগ্রস্ত যদি রোগী হয়ে থাকে তাহলে তাদের জন্য প্রথমে এই রেমিডিটির কথা ভাবতে পারেন। এই মাইগেল ল্যাসিডোরা রোগীদের এই মুখের মাংসপেশিতে Chorea রোগটি বেশি দেখা যায়, আর এখানে লাল বর্ণ উত্তপ্ত হয়ে যায়। আমি যে কথাগুলো বলি যদি এগুলো আপনারা মনোযোগ দিয়ে দেখেন এবং প্রয়োজন বোধে আপনারা খাতায় বা ডায়েরিতে লিখে নেন তাহলে আমার মনে হয় আপনাদের সুবিধা হবে। আর এই মাইগেল ল্যাসিডোরা রুগীদের মুখের একদিকে ঝাঁকুনি দেয়, যে কোনো একটা দিকে ঝাঁকুনি দেয়, এরকম অভিযোগও করে। আর হাত পায়ের পেশিতে এদের এত পরিমাণে স্পন্দন হয়, মানে এত পরিমাণে এই Chorea রোগটির প্রভাব দেখা যায় যে এদের হাত পা কিন্তু নিজের আয়ত্তাধীন থাকে না। যদি মাইগেল ল্যাসিডোরা রোগী হয়ে থাকে তাহলে এই ঘটনাটি আপনি অবশ্যই পাবেন। এই মাইগেল ল্যাসিডোরা রোগীদের একটি পথ নির্দেশক লক্ষণ আছে, সেটা হচ্ছে এরা যখন হাঁটাচলা করে তখন এই পা কিন্তু টেনে টেনে হাঁটে। সুতরাং এই সমস্ত দেখে এবং শুনে আপনার মাইগেল ল্যাসিডোরা রোগীকে চিনে নিতে তো কোনো অসুবিধা হওয়ার কথা নয়। তথাপিও যদি আপনি মাইগেল ল্যাসিডোরা সম্পর্কে বিস্তারিত তথ্য জানতে চান, এই চ্যানেলে ভিডিও রয়েছে, ভিডিও নাম্বার হচ্ছে সাতশো তেরো। এখন এই মাইগেল ল্যাসিডোরা ঔষধটি আপনি যদি থার্টি শক্তি ব্যবহার করতে চান দিনে তিনবার ব্যবহার করবেন, আর যদি থার্টি শক্তি ব্যবহার করতে চান তাহলে দিনে দুবার ব্যবহার করবেন, অবশ্যই সূক্ষ্ম মাত্রায় ডোজ বানিয়ে। আপনাদের সর্বশেষ থার্ড রেমেডিটি বলি, সেটা হচ্ছে স্ট্রামোনিয়াম। এটা অবশ্যই থার্টি শক্তি ব্যবহার করবেন। এখন কোন ধরনের রোগীদের জন্য আপনি স্ট্রামোনিয়াম ঔষধটির কথা ভাবতে পারেন? মোটাসোটা যুবক এবং বাচাল প্রকৃতির রোগী হলে প্রথমে এই রেমেডিটির কথা ভাবতে পারেন। স্ট্রামোনিয়ামের রোগীদের এই শরীরের বিভিন্ন জায়গায় এই স্পন্দন বা Chorea রোগটি দেখা যায়, তো সেখানের পেশিগুলো লাফায়, মুচড়ায় ইত্যাদি উপসর্গগুলো কিন্তু এই রেমেডিটি রোগীদের মধ্যে দেখা যায়। এবার এই রেমেডিটি রুগীদেরও একটি পথনির্দেশক লক্ষণ আছে, সেটা হচ্ছে হাত এবং পা এরা কিন্তু পর্যায়ক্রমে বা নিয়মিতভাবে নাচায়। এটা বলতে পারেন একটা ব্যাড হ্যাবিট। মানে এই স্ট্রামোনিয়ামের রুগীরা এই হাত পা নির্দিষ্টভাবে বা সুন্দরভাবে একেবারে তালে তালে হাত পা নাচায়, মানে একবার হাত নাচায় আর একবার পা নাচায়। মনে হয় যেন এরা বাদ্য করছে বা গান গাওয়ার সঙ্গে সঙ্গে যেমন ড্যান্স করছে মিলিয়ে মিলিয়ে, ঠিক তদ্রূপভাবে এরা কিন্তু হাত পা নাচায়। যদি স্ট্রামোনিয়ামে রোগী হয়ে থাকে তাহলে এই লক্ষণটি পাওয়ার সম্ভাবনা বেশি। এখন এই যে রেমিডিটি, এই রেমিডিটি তো বিরাট একটা রেমিডি, এই রেমিডির সমস্ত লক্ষণ তো এখানে বলা সম্ভব নয়। যদি আপনি এই রেমিডির পূর্ণাঙ্গ ভিডিও দেখতে চান, এই চ্যানেলে ভিডিও রয়েছে, ভিডিও নাম্বার হচ্ছে দুশো একানব্বই। এখন আপনি এই স্ট্রামোনিয়াম ঔষধটি থার্টি শক্তি অবশ্যই সূক্ষ্ম মাত্রায় ডোজ বানিয়ে দিনে দুবার ব্যবহার করবেন। এখন আমরা হানিম্যানীয় নীতি অনুসারে কীভাবে সূক্ষ্ম মাত্রায় ডোজ বানাতে পারি। যদি আপনি বানাতে চান আপনাকে নিতে হবে পাঁচশো এমএল ড্রিঙ্কিং ওয়াটার, এর মধ্যে আপনাকে দিতে হবে এক ফোঁটা ঔষধ। এক ফোঁটা ঔষধ দেওয়ার পর এটাকে জেকে ভালো করে মিশিয়ে নিতে হবে। এখান থেকে চা চামচের দু চামচ করে যদি আপনি প্রতিবারে খাওয়ান তাহলে মোটামুটি সূক্ষ্ম মাত্রার ডোজ হয়ে যাবে। যাই হোক, আজকে এই পর্যন্তই। খুব তাড়াতাড়ি ফিরে আসবো নতুন গুরুত্বপূর্ণ বিষয়বস্তুর ভিডিও নিয়ে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো ও সুস্থ থাকুন। জয় হ্যানিম্যান, জয় হোমিওপ্যাথ।